চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তাকে সবাই চেনেন কম বেশি, শ্রাবণ।
হ্যাঁ, জয় গুরু। আমি শ্রাবণ, কুমারখালী কুষ্টিয়া লালন একাডেমি, পেশাইনগর বাউল, কুমারখালী কুষ্টিয়া লালন একাডেমি।
তো শ্রাবণ, তোমার কাছে জানতে চাই যে তুমি সঙ্গীত লাইনে, অর্থাৎ তুমি তো গান করো, গান কি শিখেছো কোথাও?
শিখেছি, হ্যাঁ শিখেছি, কারো কারোর মাঝে বা কারো কারো দিয়ে বা কারো কারো গানে।
তোমার গুরু নাই কোনো, মানে গানের কোনো গুরু নাই?
না, গানের কোনো আমার শিক্ষাগুরু একমাত্র তিনি, উপরওয়ালা আর আমি নিজে। তাছাড়া আমার কাছে আর কোনো গুরু নেই। হয়তো কি কিছু গান আমি বাদি, বা কিছু গান হচ্ছে এমনিতেই কারোর গাওয়া গান আমি গাচ্ছি। আবার অনেক গান যেমন লালন সাইজির কিছু কালাম আছে, সেগুলো তো আমি বারবারই গাই, কেননা সেগুলো দিয়েই আমার রুটি আহার রোজগার সমস্ত কিছু এই গানের মাঝ দিয়ে আসতো। তো যখন আমি ফেরিতে নয়, যখন আমি গ্রামে গ্রামে একতারা দিয়ে চাইল তুলে গান করতাম, তখন আর কি এতটা যে প্রেম পাবো এটা আমার জানা ছিল না।
আচ্ছা, তুমি গ্রামে গ্রামে চাল তুলে, অর্থাৎ যে বাড়ি বাড়ি যে ভিক্ষা, যেটা ফকিরি ফকিরি বলেন, লালনের ভাষায় ফকিরি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফকিরি, সোজা কথা ফকিরি। আমি এখনো সেটাও ফকিরি, এখন আমি আসি যে পথে সেটাও সেই ফকিরি অপথেই আছি।
আমরা একটি ফকিরি গান শুনতে চাই তোমার কাছে, আমাদের প্রিয় দর্শকদের জন্য লালনের একটি ফকিরি গান, যে গানগুলো গেয়ে তুমি চাল তুলতে, ওই ধরনের একটি গান মূলত আমরা আমাদের দর্শকদের উপহার দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you. ও কেন ডুবলি নে মন, মন রে গুরু চরণে, হাই রে ডুবলি নে মন, মোহন রে গুরু চরণে। এসে কাল সমন বাজবে কোন দিনে, এসে কাল সমন বাজবে কোন দিনে, কেন ডুবলি নে মন মোহন রে গুরু চরণে, হাই রে ডুবলি নে মন মোহন রে গুরু চরণে। নিদ্রা বসেনি শির গেল, বৃথা কাজে দিন ফুরালো, চেয়ে দেখলি নে মন রে, চেয়ে দেখলি নে, ওরে এবার গেলে আর হবে না, এবার গেলে আর হবে না, পড়বি তো পানে, পড়বি তো পানে, কেন ডুবলি নে মন মোহন রে গুরু চরণে, হাহাই রে ডুবলি নে মন, মোহন রে গুরু চরণে।
অনেক ধন্যবাদ শ্রাবণ। আমি এখন যেটি বিষয়টি জানতে চাই, মানুষ জীবনে অর্থাৎ তোমার এই জীবনে অনেক আনন্দ পেয়েছো, অনেক কষ্টও পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দর্শকদের জন্য একটি কষ্টের কথা বলবা, একটি আনন্দের কথা বলবা, যে বিষয়টা তোমার এখনো মনে আছে।
হ্যাঁ, অবশ্যই সুখের মাঝেই দুঃখ আর দুঃখের মাঝেই সুখ। সুখ দুঃখ নিয়েই আল্লাহ তাআলার এই পৃথিবী, সমস্ত ভূমণ্ডটাই যেন, তাকে যদি বলি আমি সুখে থাকবো, আসলে সুখ নয়। এখানে যতটুকু সুখ দিয়ে রাখছে আল্লাহ তাআলা, ততটুকুই দুঃখ দিয়ে রাখছে। সুখও যার জন্যে, দুঃখও তার জন্যই। যদি সুখ পায় খালি, তাহলে ভুলে যাবে দুঃখ, আর যদি দুঃখ ভুলে যায় তাহলে পাবে খালি সুখ, তাহলে যে একাকার মানুষ ভালো থাকবে না। তাই প্রতিটা গোষ্ঠীর ভিতরে, প্রতিটা মানুষের ভিতরেই কষ্টও যতখানি থাকে, সুখও ততখানিই থাকে, রাগও ততখানি থাকে। ক্রোধ যখন সৃষ্টি হয় তখন সেখানে অনুরাগে তা প্রাণ ঢেলে দেয়, সমস্ত রাগ যেন নিষ্প্রাণ হয়ে যায়। ওটার নামই হচ্ছে মন এবং মানসিকতা। মানসিকতা কোথায়? আদর্শ মনুষ্যত্ব সমস্ত কিছু। আমি একজন মানুষ হইতে গেলে প্রথমত আমার চরিত্র লাগবে। চরিত্র যদি দাঁড় না থাকে, আমার মানুষ হবার মতন কোনো রাস্তা থাকবে না। তাই তো আমি মানুষ, আর একজন মানুষের জন্য কৃতদাসত্ব বা দাস, এরকমটাই আল্লাহ তাআলার পৃথিবীতে অধর অধর মানুষ আসছে, তারা বারবারই সেই সুখের নাইগুলি পাইতে চায়, কিন্তু সুখ নামের একটা দুঃখ, ওটা যেন জঞ্জাল আছেই পিছনে, থেমে থাকে না, অবিরাম চলতে থাকে। এই ছিল আমার কথাবার্তা। এখন আপনি।
প্রিয় দর্শক, শুনলেন শ্রাবণের দার্শনিক কথা। তো এর থেকে, এই ওর কথা থেকে আমরা এটাই বুঝতে পারি যে সে একজন গুরুবাদী মানুষ। তোমার কাছে তুমি মূলত কোন দর্শনে বিশ্বাস করো, লালন নাকি অন্য কোনো দর্শন আছে তোমার মাঝে?
না, আমি অন্য কোনো দর্শন মানে আসলে দর্শনদারি তো তিনি, তিনি আমাকে চালান। তাই কইতেছে একটা গানে লালনেরই, ওরে কলকাঠি যার পরের হাতে একই বেহাল আজ আমারে, লেনা দেনা দেবারাতে নিঃশ্বাস প্রতিদিন নিচ্ছি দিচ্ছি 21,666 বার বারবার, ওটার মাঝ দিয়েই যেন সুখ খুঁজতেছি, কিন্তু সেই সুখের দেখা কি দেবে তিনি? অবশ্যই দিয়ে দিচ্ছে, কেন নয়? একটা সময় তো আমিও তো ফেরিতে গান করতাম, হয়তো মানুষের কাছ থেকে চাইতাম না, হয়তো একমাত্র চাই আমি একমাত্র আল্লাহ তাআলার কাছে, মানুষের কাছে চাবার মতন আমার মন নেই।
কেননা মানুষ কিছু দিতে পারে না, যদি রহম তিনি দেন তাহলে তিনি সমস্ত কাজের আঞ্জাম দেবে। মানুষ একজনের বাড়ি একজন পরিত দেয় বা একজনের বাড়ি একজন জোন খাটে। আমি কাম করি হচ্ছে আমার খোদাতালার বাড়ি, দশজনের মাঝে তিনি, আর ওই দশজনের মনেই রহম দেন তিনি, আর ওই তিনাদের 10 টাকা 5 টাকাই হয়ে দাঁড়ায় আমার এক ঘরের ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ে নিয়ে, তাদেরকে নিয়ে অনেক সুখে যাই হোক তাদের টাকাটাই খাই। আল্লাহ তালার কাছে বলি যেন তাদেরকে আরও ভালো রাখে, সারা বাংলার মানুষ যেন খুব আনন্দিত, নিজের মতো করে যার যার মতন ইচ্ছা, যার যার খুশিও তার তার, যার যার খুশিতে সেই সেই থাকুক, কারো খুশিতে যেন কেউ নাহি বাধা দেই। কেননা হিংসা নিন্দা তবু সারো, মরার আগেতে মরো, গুরু দিবে পূর্ণরতির কমলে বসে, গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে।
ভক্তি রসে। তুমি বিয়ে করেছো?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার দুইজন ছেলে দুইজন মেয়ে।
ছেলে মেয়ে? কত বছর আগে বিয়ে করেছো?
বিয়ে করছি 12 বছর।
মাই গড, আমাদের শ্রাবণ বিয়ে করেছে 12 বছর, তার সংসার জীবন 12 বছর। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন শ্রাবণের অনেক গোপন কথা।
যেন নয় আমার ইকবাল ভাই অনেক ভালো, কেন নয় তার মন মানসিকতাও যেরকম। আসলেও একজন ফকিরকে কোন সময় ডাক দেয়, যখন তার কিছু ওভারটেক বেশি দরকার, ধরেন একের উপরে দুই দরকার যখন, তখন একজন ফকির বা একজন সাধক বা একজন মহৎ তখন তার কৃতদাসত্বর আঞ্জাম প্রতিফলন ঘটান। আমি সাইজির দরবারে কিছু গান হয়তো গাওয়ার অনেক চেষ্টা ছিল। আজ 28 বছর আমি এই বাউল জগৎ, তো আমার দরবারে অনেক অনেকবারই আমি সুযোগ নিতে গেছি, তারা আমাকে সুযোগ দেয় নাই। কেন নয়, আমি কারোর কাছে চাওয়া জিনিসটা আমার পছন্দ নয়, তাই বারবার চাইতেও পারি নাই, আর আমাকে সেই জায়গাগুলো তারা দেয়ও নাই বা আমিও খুঁজি নাই।
তুমি তো লালনে এবার গান করেছো, তো লালনে গান তুমি কার মাধ্যমে করলা বা কিভাবে করলা?
হ্যাঁ হ্যাঁ
লালন আমি জানি যতদূর যে তুমি দীর্ঘদিন লালনে গান করার ইচ্ছা থাকলেও করতে পারোনি, কিন্তু কিভাবে এবার সেটা সম্ভব হলো?
হ্যাঁ, লালনের মাধ্যম। হ্যাঁ হ্যাঁ, কিভাবে আসলে কি, এইখানে গোয়ালন্দ দোতারা বাদক বাবু আমার বড় ভাই, তার সঙ্গে তারই একজন হ্যান্স পার্টি ঢোলক বাদ্যক নাসিম, সে বা তারা দুইজনাই আমাকে খুব সার্বিক সহযোগিতায় আমাকে আগায়া নিয়ে যাওয়ার একটা অনুভূতি দেখায়।
ভালোবাসে, অর্থাৎ বাবু ভাইয়ের মাধ্যমে তুমি এবার লালনে গান করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাবু ভাইকে তো তোমার আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
বাবু ভাইও যা, হ্যাঁ বাবু ভাই তো আমার সঙ্গে যেন আমার সর্বদাই সঙ্গী হয়ে আছে। আর বাদ বাকিটাও আমি বলতে পারি যে আমার ওইখানকার পাগল পাড়ার সব পাগল ভক্তরা আমাকে, তারা ওই লালন অনুরাগী জানে, তাই তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদের ভালোবাসাতে আমি সাড়া দিয়ে থাকি।
শ্রাবণের গান যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কারণ আমরা প্রায় 10টি গান নতুন করে ওদের রেকর্ড করেছি এবং কিছু গান আমরা স্টুডিওতে করেছি যেগুলো শুটিং করে অর্থাৎ মিউজিক ভিডিও আকারে আপনাদের মাঝে ছাড়বো। ধন্যবাদ সবাইকে।
অবিরাম বাংলার বিনোদন চ্যানেল জলসা।